স্বাগতম, নমস্কার। আমরা যে অনুষ্ঠানটা আপনাদের সামনে তুলে ধরছি তার একটা নাম দেওয়া হয়েছে চেনা চিত্র অজানা গল্প। কোনো কোনো চরিত্র উঠে আসবে, কোনো কোনো ঘটনা উঠে আসবে, যার মধ্যে অনেকটাই আপনাদের অজানা। আমি এমনটা দাবি কখনো করব না যে সবটাই আমি জানি, আপনারা জানেন না। কিন্তু বেশিরভাগ মানুষ যেটা জানেন না বা জানার মানে জন্য তারা উৎসুক, সেটা তাদেরকে তুলে ধরাটা হচ্ছে কি আমাদের এই অনুষ্ঠানের ন্যায়ত দায়িত্ব। তো আজকে আমরা ধরবো ক্রিকেট, কারণ আমরা ফুটবল ধরতে পারতাম। দেখুন, ভারতবর্ষের স্থান বিশ্ব ফুটবলে এত নিচে, যত দিন যাচ্ছে তত নামতে নামতে কোথায় যে পৌঁছাচ্ছে। যদিও বাঙালির প্রিয় একটা সময় তো ফুটবল ছিল, বাঙালির ঘরে ঘরের থেকে ফুটবল খেলোয়াড়, আজকে সেটা গেছে আইএসএল টাইএসএল এর কল্যাণে। কারণ বাঙালি ফুটবলার দূরবীন দিয়ে খুঁজে বেড়াতে হয়। পক্ষান্তরে যে ক্রিকেটে খুব বাঙালি উঠে আসছে এমন না, সৌরভ গাঙ্গুলির পরে যে খুব বাঙালি উঠে এসছে প্রায় ওঠেই বলা যেতে পারে। কিন্তু তা সত্ত্বেও বাংলা তথা ভারতবর্ষের এখন এই মুহূর্তে সবচাইতে আকর্ষণীয় যে ক্রীড়া, তা কিন্তু নিঃসন্দেহে ক্রিকেট। এবং ক্রিকেট হওয়ার কারণ হচ্ছে যে আমরা দুবার বিশ্বকাপ জিতেছি, মানে 50 ওভারের খেলায়। দুবার আমরা টেস্ট ক্রিকেটের ফাইনালে গেছি, কিন্তু জিততে না পারলেও, এবং অবশ্যই টি-20 ক্রিকেট যেটা, সেটা দুবার জিতেছি। এছাড়াও বিশ্ব ক্রিকেট যেগুলো হয় আর কি, মানে সমস্ত দল খেলে, সেরকম ধরনের খেলা তো আমরা অন্তত 50 ওভারের খেলায় একবার, সুনীল গাভাস্কার ক্যাপ্টেন ছিলেন, অস্ট্রেলিয়াতে খেলা হয়েছিল মিনি ওয়ার্ল্ড কাপ। আর এই তো সম্প্রতি আমরা আরো দুবার কিন্তু এই টি-20 ক্রিকেটে জিতেছি, মানে 20 ওভারের। এখন কথাটা হচ্ছে এগুলো না, এগুলো তো আপনারা সবাই জানেন, ক্রিকেট খেলা দেখেছেন নিয়মিতভাবে। কথাটা হচ্ছে যে ভারতবর্ষে এখনো পর্যন্ত যত ক্রিকেটার এসছে তাদের প্রত্যেককে শ্রদ্ধা জানিয়ে বলি যে তাদের মধ্যে সেরা অধিনায়ককে, আজকের বিষয়বস্তু তাই। দেখুন, আমাদের জন্মের আগে বহু নামি দামি তৎকালীন, মানে তখন তাদের খুব নামধাম ছিল, ক্রিকেটার ছিলেন, যেমন বিজয় মার্চেন্ট, বিজয় হাজারে, পলি উমরিগর, লালা অমরনাথ, এই মহিন্দর অমরনাথের বাবা, এরা সব বিভিন্ন সময় ভারতীয় দলের অধিনায়কত্ব করেছেন। এমনকি আমাদের পঙ্কজ রায়ও কোনো একটা ম্যাচে অধিনায়কত্ব করেছেন। কিন্তু মজার ব্যাপারটা যেটা হচ্ছে যে 60-এর দশকের আগে অবধি, মানে তাও 60-এর দশকটাকেও ওইভাবে আমি ধরছি না, আগে অবধি ভারত যত ক্রিকেট খেলেছে শুধু হেরেছে। কখনো নিউজিল্যান্ড টিউজিল্যান্ডের সঙ্গে হয়তো একটা ম্যাচ জিতে গেল, সেটা আলাদা কথা।
কিন্তু মূলত তারা হেরেছে। সেটা আমাদের দেশে ক্রিকেট হলেও হেরেছে, বিদেশে গেলেও হেরেছে। তখন এত ক্রিকেট হতো না, তখন বছরে হয়তো একটা টুর্নামেন্ট হতো, মানে টেস্ট ম্যাচই হতো, তখন তো আর ওয়ানডের কারবার ছিল না। হয়তো সে বছর টেস্ট ম্যাচ হচ্ছে, অস্ট্রেলিয়া আসছে, বা আমরা অস্ট্রেলিয়াতে যাচ্ছি, বা ইংল্যান্ড আসছে, বা আমরা ইংল্যান্ডে যাচ্ছি, ব্যাস ওই। আর সারা বছর কোনো ক্রিকেট নেই, রঞ্জি খেলো, দলীপ ট্রফি খেলো, ব্যাস। ফলে প্র্যাকটিসটা খুব কম হতো, খেলোয়াড়ও উঠে আসতো এমন না। আর ওই মানে 50-এর দশকের আগে যারা ক্রিকেট খেলতেন তারা সব বড়লোক বাড়ির ছিল, মানে যাদের পকেটে পয়সা নেই, যাদের বাবারা বিখ্যাত নয়, যাদের বাবারা রাজা রাজরা নয়, মানে ব্রিটিশ চলে যাওয়ার পরও রাজা রাজার একটা ব্যাপার ছিল, তাদের ক্রিকেট খেলার অধিকার নেই। এবং প্রচুর পয়সাওয়ালা বাড়ির ছেলে মেয়েরাই, ছেলেরা, মেয়ে তো নয়, তারা কিন্তু ক্রিকেটে চান্স পেত। এবং এই জায়গাটা থেকে প্রথম ব্যতিক্রমী ব্যাপারটা যেটা শুরু হলো যে ভারতও জিততে পারে বা জিতবার জায়গা করতে হয়, তার গল্প আজকে বলবো। তার নাম হচ্ছে মনসুর আলী খান, এবং এই নামে আপনারা হয়তো অনেকেই চিনবেন না, যে নামে সারা বিশ্ব চেনে তার নাম হচ্ছে টাইগার, এবং তাকে বলা হতো নবাব অফ পাতাউদি। পাতৌদির কথা পরে আসছি, তার আগে আপনাদের বলি যে রেকর্ডের দিকে যদি আমরা তাকাই, যে কে কত টেস্ট খেলেছে, কত ওয়ানডে খেলেছে, কত টি-20 খেলেছে, কে ম্যাক্সিমাম ট্রফি এনে দিয়েছে ভারতকে, তাহলে প্রথমে মহেন্দ্র সিং ধোনির নাম বলতে হয়। মহেন্দ্র সিং ধোনি নিঃসন্দেহে সেরা ক্রিকেটারদেরকে পেয়েছিলেন তার টিমে। একটা দল ততটাই ভালো হয় যতটা ভালো ক্যাপ্টেন, এটা চালু কথা রয়েছে, কিন্তু আমি উল্টোটাই বলবো, একজন ক্যাপ্টেন ততটাই ভালো বা একজন অধিনায়ক ততটাই ভালো যতটা ভালো তার টিম। এবার টিমটাকে তৈরি করে দিতে হয়। মহেন্দ্র সিং ধোনির যেটা সুবিধা ছিল যে সৌরভ গাঙ্গুলি তৈরি টিমকে তিনি খেলিয়েছিলেন, এবং তিনি হ্যাঁ টি-20 ওয়ার্ল্ড কাপ জিতেছেন, বিশ্বকাপ 50 ওভারের সেটা জিতেছেন, বা আরো টুকটাক টেস্টও অনেকগুলো জিতেছেন, কিন্তু তিনি একটা রেডিমেড টিম পেয়েছিলেন। তাহলে কি মহেন্দ্র সিং ধোনিকে সেরা ক্যাপ্টেন বলতে হয়? রেকর্ডের দিক থেকে তো অবশ্যই। তারপরে কে? তারপরের দিকে যদি রেকর্ড দেখেন, শুধু রেকর্ড, ম্যাক্সিমাম টেস্ট ম্যাচ বা 50 ওভার্সের খেলা বা টি-20 ইত্যাদিগুলোর মধ্যে ধরে নিতে হবে বিরাট কোহলি, তার রেকর্ড কিন্তু ম্যাক্সিমাম ভালো। তারপরে কাকে ধরতে হবে? তারপরে একেবারে নিঃসন্দেহে রোহিত শর্মা, কেন তিনি তো দুটো টুর্নামেন্ট সম্প্রতি জিতলেন, একটা টি-20 ওয়ার্ল্ড কাপ জিতলেন, আর একটা ওই 50 ওভারের মিনি ওয়ার্ল্ড কাপ যেটাকে বলা যেতে পারে। এছাড়া ওয়ার্ল্ড কাপের ফাইনাল তিনি হেরে গিয়েছিলেন। কিন্তু রেকর্ড বুক বলছে যে যদি মহেন্দ্র সিং ধোনি 1 নম্বরে থাকেন তাহলে 2 নম্বরে সৌরভ গাঙ্গুলি, টেস্ট ম্যাচটাকে ধরে, কারণ টেস্ট ম্যাচ জেতার চ্যালেঞ্জটা কিন্তু সৌরভ করেছিলেন এবং সৌরভ নিজের টিমটা করেছিলেন।
তখন তার ক্ষমতা ছিল, তখন তার দলের জায়গাটা তিনি তৈরি করতে পেরেছিলেন এবং ছেটে ফেটে দিয়ে তিনি এমন একটা দল করেছিলেন, ফ্যাব ফাইভ বলা হতো তার দলের পাঁচজন ক্রিকেটারকে, যারা সৌরভের একবারে খাতিরের ক্রিকেটার ছিলেন। তারা যথাক্রমে এক হচ্ছে গিয়ে নিঃসন্দেহে তেন্ডুলকার, অর্থাৎ সচিন তেন্ডুলকার, 2 অনিল কুম্বলে, 3 রাহুল দ্রাবিড়, 4 ভিভিএস লক্ষ্মণ এবং 5 হচ্ছে গিয়ে সৌরভ গাঙ্গুলি। কিন্তু এতৎ সত্ত্বেও আমি বলবো যে সৌরভ টিম করে দিয়েছে, সৌরভ একবার মিনি ওয়ার্ল্ড কাপ জিতেছে শ্রীলঙ্কার সঙ্গে যৌথভাবে, ইংল্যান্ডে গিয়ে ইংল্যান্ডের 50 ওভারের ম্যাচ লর্ডসের মাঠে সেটা জিতেছে, ওয়ার্ল্ড কাপ ফাইনাল 2003-এ হেরে গেছে। তাহলে সৌরভকেও কিন্তু আমি আমার মতে সেরা অধিনায়কের জায়গায় রাখতে পারছি না। আচ্ছা, একটা কথা আপনাদের বলি যে সুনীল গাভাস্কর ক্যাপ্টেন হয়েছে, একবার মিনি ওয়ার্ল্ড কাপ জিতেছিলেন, কিন্তু সুনীল গাভাস্কর কখনোই 50 ওভারের ক্রিকেটার ছিলেন না, তিনি বিশ্বের সেরা ব্যাটসম্যান ছিলেন তার আমলে। তাহলে এমন একজন ক্রিকেটার যিনি ভারতবর্ষের সর্বকালের সর্বশ্রেষ্ঠ, আগামী 50 বছর ধরল বেস্ট অলরাউন্ডার এবং বিশ্ব ক্রিকেটের অন্তত প্রথম 5 জন সেরা অলরাউন্ডারের মধ্যে একজন, যিনি একটা মোটামুটি ভাঙাচোরা টিম নিয়ে 1983-তে ইংল্যান্ডে গিয়েছিলেন বিশ্বকাপ খেলতে, তখন প্রুডেন্সিয়াল কাপ নাম ছিল, তার নাম কপিল দেব। এবং কপিল দেবের যে টিমটা ছিল আহামরি কেউ ছিল না। ওপেনিংয়ে সুনীল গাভাস্কার ছিলেন, হ্যাঁ তিনি বিশ্বের অন্যতম সেরা ব্যাটসম্যান, কিন্তু ওয়ানডের পক্ষে তো মোটেই না, কারণ এই সুনীল গাভাস্কার ঠিক দুটো ওয়ার্ল্ড কাপ আগে 60 ওভারে 36 রান করেছিলেন, মানে সেটা একটা বিশ্ব রেকর্ড বলা যেতে পারে, 60 ওভার ব্যাট করে 36 রান। কিন্তু এই কপিল দেব যে টিমটি নিয়ে গেলেন সেটা কপিলের অনেকটাই কাছের টিম ছিল, তাদের পাঞ্জাবি খেলোয়াড় ছিল ম্যাক্সিমাম। ওপেন করতেন গাভাস্কার এবং শ্রীকান্ত, ফার্স্ট ডাউনে নামতেন মহিন্দর অমরনাথ, পাঞ্জাবের প্লেয়ার। সেকেন্ড ডাউন হচ্ছে গিয়ে শর্মা, যশপাল শর্মা, পাঞ্জাবি। তারপরে নামতেন সন্দীপ পাটিল, তিনি মুম্বাই। তারপরে নামতেন কপিল দেব, তিনি পাঞ্জাবি। তারপরে নামতেন কীর্তি আজাদ। এই করে দলটার মধ্যে পাঞ্জাবি খেলোয়াড় প্রচুর ছিল, কিন্তু একটা মিলমিশ ছিল। এবং কিভাবে যে তারা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হলো সেটা আজ অব্দি রহস্য। ওয়েস্ট ইন্ডিজের মতন এরকম দাপুটে দলকে ইংল্যান্ডে পৌঁছেই প্রথম ওয়ানডে ম্যাচে তারা হারিয়ে দিয়েছিল এবং অনেকগুলো উইকেট পেয়েছিলেন কপিল দেব। এই ওয়ার্ল্ড কাপ জিতেছিল শুধুমাত্র কপিলের কৃতিত্বে, বাকিরা অনেকেই ভালো খেলেছে। আহামরি তখন এমন কিছু, তখন 200-250 রান করা মানে বিরাট রান 50 ওভার। কপিলের তিনটে ইনিংস একদম ওখানে পৌঁছে 5টা উইকেট পেয়েছিলেন তিনি ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে, সম্ভবত 4টেও হতে পারে। দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে কি, কপিল ওয়ার্ল্ডের সে সময়কার সেরা ফিল্ডার ছিলেন।
আপনারা নিশ্চয়ই জানেন যে ফাইনালে রিচার্ডসের ক্যাচটি তিনি যদি না নিতেন তাহলে বিশ্ব চ্যাম্পিয়ন হওয়া যেত না। রিচার্ডস তখন পেটাতে শুরু করেছে। এবং তার থেকেও এগিয়ে থাকা জিম্বাবুয়ের এগেনস্টে যে খেলাটা দেখানো হয়নি, বিবিসির স্ট্রাইক চলছিল বলে, সেইটা হচ্ছে গিয়ে তার 175 not out যখন 17 রানে 5টা উইকেট পড়ে গিয়েছিল, সে ম্যাচ কপিল বের করেছিল। সুতরাং কপিল না থাকলে এই বিশ্ব চ্যাম্পিয়ন হওয়া যেত না। ফলে এই কৃতিত্বটা কিন্তু আজ অব্দি যতগুলো ওয়ার্ল্ড কাপ হয়েছে, যারা যারা জিতেছেন তার মধ্যে আনডাউটেডলি the best captain হিসেবে দাবিদার যদি কেউ হন তিনি কপিল দেব। যদিও কপিল দেবের রেকর্ড এমন কিছু না, তিনি যত টেস্ট খেলেছেন হেরেছেন বেশি, জিতেছেন কম। আবার ওয়ান ডেতেও হেরেছেন যত, তার থেকে কম জিতেছেন। কিন্তু তাহলে নবাব অফ পাটাউডি বা টাইগার পাটাউডির নামটা আসছে কেন? আপনাদেরকে বলি যে নবাব অফ পাটাউডি, একবার শেষ মুহূর্তে ছোট্ট করেই বলছি, নবাব অফ পাতাউডি যখন ক্রিকেটে আসেন তখন গোলা ছুটত হল গ্রিফিথ ইত্যাদি ওয়েস্ট ইন্ডিজে। তো ওয়েস্ট ইন্ডিজে খেলতে গিয়েছিলেন, সেখানে গ্রিফিথের একটা বলে খুলি উড়ে যায় দলের অধিনায়ক নরি কন্ট্রাক্টরের। তখন টাইগার পাতাউদির বয়স হচ্ছে কি মাত্র 21। সেই সময় তাকে অধিনায়কত্বের দায়িত্ব দেওয়া হয়। আপনারা বললে বিশ্বাস করবেন না যে সেই দলের মধ্যে খাজা গজাতে ভর্তি ছিল, মানে এত বাজে টিম, মানে কারুর কোনো কনসিস্টেন্সি নেই যে একটা ভালো রান করতে পারে। বিজয় মাঞ্জরেকার কখনো কখনো ভালো খেলতেন বম্বের, কখনো চাঁদু বদ্যে ভালো খেলতেন, কিন্তু নিয়মিত ধারাবাহিকভাবে ভালো ভালো খেলার সেইখান থেকে পাতাউদি কিন্তু একটা দল তৈরি করেছিলেন, জিততে শিখেছিলেন, দেশের মাটিতে জিতেছিলেন তিনি, ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে সিরিজ প্রায় জয় করে এনেছিলেন। তেমনই তিনি কিন্তু নিউজিল্যান্ডে গিয়ে জিতেছিলেন, অস্ট্রেলিয়াকে হারিয়েছিলেন আমাদের দেশে। এই যে টিমটা, তাতে পাতাউদির কিন্তু একটা ঘটনা ছিল, তার বাঁ চোখটা কিন্তু ছিল না, একটা অ্যাক্সিডেন্টে তার বাঁ চোখটা চলে যায়, তিনি শুধু ডান চোখে দেখতেন। তিনি তার আমলে বিশ্বের অন্যতম সেরা ফিল্ডার ছিলেন, একটা চোখে খেলতেন। এবং এই চোখটা বাঁ চোখ, আপনি ক্রিকেটের ব্যাট ধরলে আপনি বাঁ চোখ দিয়ে সমস্ত দেখতে পাবেন। পাতাউদি অত্যন্ত মেজাজি ছিলেন, নবাব বংশের ছেলে, তিনি কাউকে খুব একটা পাত্তা পাত্তা দিতেন না। জয়সীমা তার বন্ধু ছিল, যখন তার দল ব্যাট করতে যেতেন তিনি বিয়ারের গ্লাস নিয়ে আর হাতে সিগারেট নিয়ে বসে থাকতেন। কিন্তু রাজা ইংরেজি ছাড়া দ্বিতীয় ভাষা খুব একটা ব্যবহার করতেন না। এবং শর্মিলা ঠাকুরের সঙ্গে বিয়ের পরও তিনি ফ্যামিলিতে তার যে ভাষাটা ছিল সেটা ইংরেজি, হিন্দি উর্দু তিনি ধারকাস দিয়ে যেতেন। অসম্ভব পণ্ডিত ছিলেন, সাসেক্সে ক্রিকেট খেলেছেন, ইংল্যান্ডের থেকে তার খেলা শুরু, ইংল্যান্ডেই গাড়ি অ্যাক্সিডেন্টটা হয়, তারপর ফিরে এসে ভারতের দায়িত্ব নিয়েছে। আজকে একটা কথা বলি, পাতাউদি নিয়ে আমি আরো অনুষ্ঠান করব এরপর। আজকে নবাব অফ পাতাউদি বা টাইগার পাতাউদি যদি ভারতের অধিনায়ক থাকতেন, এই টিমটা পেতেন, তাহলে পরপর তিনবার বিশ্ব চ্যাম্পিয়ন হতে পারত। কারণ তার অধিনায়কত্ব ছিল অসাধারণ। তার হাতে না ছিল বোলার, না ছিল ব্যাটসম্যান, না ছিল কপিল দেব, না ছিল কিছু। তিনটে স্পিনার নিয়ে তিনি খেলেছেন দেশে বিদেশে। শেষ করছি, নমস্কার।